গ্রহের ফেরে আর নক্ষত্রের চালে কেমন কাটবে আপনার আজকের দিন, রাশিচক্র অনুযায়ী আপনার জীবনে আজ কি ঘটতে চলেছে তার একটি আভাস পেতে চোখ রাখুন আজকের রাশিফলে। আজ 20 সেপ্টেম্বর 2025 শনিবার পঞ্জিকা অনুসারে বিস্তৃত বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। আজকের বাংলা তারিখ 3রা আশ্বিন 1432 বঙ্গাব্দ। আজকের দিনে সূর্যদেব উদিত হতে চলেছেন সকালবেলায় 6টা বেজে 8 মিনিট নাগাদ এবং সূর্যাস্ত হবে সন্ধ্যাবেলা 6টা বেজে 20 মিনিটের দিকে। আজকের দিনে চন্দ্রদেব উদিত হবেন, এই দিনে চন্দ্রোদয় নেই, অর্থাৎ পরের দিন 21শে সেপ্টেম্বর সকালবেলায় 5টা বেজে 30 মিনিট নাগাদ এবং চন্দ্রাস্ত যাবে বৈকালবেলায় 5টা বেজে 35 মিনিটের দিকে। আজকের তিথি রয়েছে চতুর্দশী তিথি, যা 21শে সেপ্টেম্বর রাত্রি 12টা বেজে 16 মিনিট পর্যন্ত বিদ্যমান। এরপরে অমাবস্যা তিথি শুরু হবে। আজকের নক্ষত্র রয়েছে মঘা নক্ষত্র, সকালবেলায় 8টা বেজে 5 মিনিট পর্যন্ত থাকতে চলেছে। এরপরে পূর্ব ফাল্গুনী নক্ষত্রের সূচনা হবে। আজকের যোগ রয়েছে সাধ্য যোগ, রাত্রিবেলা 8টা বেজে 7 মিনিট পর্যন্ত। এরপরে শুভ যোগ শুরু হবে। আজকের করণ রয়েছে বৃষ্টিকরণ, সকালবেলায় 11টা বেজে 53 মিনিট পর্যন্ত। এরপর শকুনীকরণ রাত্রিবেলা 12টা বেজে 16 মিনিট পর্যন্ত, পরের দিন অবধি থাকতে চলেছে। আজকের কিছু শুভ সময়। ব্রহ্ম মুহূর্ত আজ শুরু হবে ভোরবেলায় 4টে বেজে 34 মিনিট থেকে 5টা বেজে 21 মিনিট পর্যন্ত থাকতে চলেছে। এই সময় আপনারা আপনাদের কোনো শুভ কাজ সম্পন্ন করতে পারেন। আজকের দিনের অভিজিৎ মুহূর্ত সকালবেলায় 11টা বেজে 50 মিনিট থেকে দুপুরবেলায় 12টা বেজে 39 মিনিট পর্যন্ত থাকতে চলেছে। আজকের দিনের অন্যান্য শুভ যোগ, এই দিনে শুভ যোগ এবং অমৃত যোগ বিদ্যমান থাকতে চলেছে। আজকের অশুভ সময় রাহুকাল সকালবেলায় 9টা বেজে 11 মিনিট থেকে সকালবেলায় 10টা বেজে 43 মিনিট পর্যন্ত থাকতে চলেছে। এই সময় নতুন কোনো শুভ কাজ শুরু করার জন্য সম্পূর্ণ অনুপযুক্ত বলে বিবেচিত করা হয়ে থাকে। আজকের দিনের যমগণ্ডকাল, এই দিনের জন্য নির্দিষ্ট কোনো যমগণ্ডকাল গবেষণা করে পারা যায়নি। আজকের দিনের অন্যান্য যে অশুভ সময় রয়েছে, এই দিনে বৃষ্টি বা ভদ্রাকাল রয়েছে, যেটা কিনা থাকতে চলেছে সকালবেলায় 11টা 53 মিনিট পর্যন্ত। আদল যোগ বিদ্যমান থাকবে, যা সাধারণত অশুভ বলে বিবেচিত করা হয়ে থাকে। আজকের বিশেষ ঘটনাবলী এবং উৎসব। 20 সেপ্টেম্বর 2025 তারিখের কয়েকটি বিশেষ ঘটনাবলীর তাৎপর্য পাওয়া যায়। আজকের দিনে রয়েছে চতুর্দশী শ্রাদ্ধ। এই দিনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ধর্মীয় ঘটনা হলো পিতৃপক্ষের চতুর্দশী শ্রাদ্ধ। এই দিনটি সেই সব প্রয়াত পূর্বপুরুষদের আত্মা শান্তির উদ্দেশ্যে শ্রাদ্ধকর্মের জন্য নির্ধারিত, যারা কিনা কোনো দুর্ঘটনা, অস্ত্রাঘাত অথবা আত্মহত্যা বা কোনো অন্য অস্বাভাবিক পরিস্থিতিতে মারা গেছে।
কুম্ভ রাশি অ্যাকোয়ারিয়াস, 20 সেপ্টেম্বর 2025 শনিবার কুম্ভ রাশি জাতক জাতিকাদের অথবা কুম্ভ লগ্নে জন্মগ্রহণকারী জাতক জাতিকাদের আজকের এই দিনটি কেমন প্রভাব ফেলতে চলেছে আপনাদের জীবনে, চলুন জেনে নেওয়া যাক। আজকের দিনে আপনাদের গ্রহ এবং নক্ষত্রের অবস্থান আপনার জন্য মিশ্র ফলদায়ী থাকতে চলেছে। নতুন কিছু সুযোগ আপনাদের জীবনে আসতে চলেছে, তবে আপনাকে কিন্তু সতর্কতার সাথে একটু চলতে হবে। আপনার সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতাকে প্রভাবিত করতে পারে এমন পরিস্থিতি আসতে পারে। গ্রহ এবং নক্ষত্রের অবস্থান আজকের দিনে আপনাদের কেমন? আজ চন্দ্র আপনার প্রথম ঘরে অবস্থান করছেন, যা আপনার ব্যক্তিত্ব এবং স্বাস্থ্যের ওপর শুভ প্রভাব ফেলবে। শনিদেবের অবস্থান কিছুটা বাধা সৃষ্টি করতে পারে। আপনাদের কর্মক্ষেত্রে কিছুটা বাধা বিপত্তি আসতে পারে, কিন্তু তা ঠান্ডা মাথায় যদি কাটিয়ে উঠতে পারেন তাহলে কিন্তু ভালো ফল পাবেন। দিনটি কেমন যাবে? দিনের প্রথম ভাগে আপনি বেশ উদ্যমী এবং আত্মবিশ্বাসী বোধ করবেন। কর্মক্ষেত্রে আপনার নেওয়া সিদ্ধান্তগুলো সঠিক প্রমাণিত হতে চলেছে, তবে বৈকালে কিছু অপ্রত্যাশিত সমস্যার সম্মুখীন হতে চলেছেন। আবেগ নিয়ন্ত্রণে করা আজকের দিনে আপনাদের গুরুত্বপূর্ণ হবে। ব্যবসায়ীদের জন্য দিনটি কেমন? যারা বিজনেসম্যান আছেন তাদের জন্য দিনটি মিশ্র ফল দেয়। নতুন কোনো চুক্তি বা বিনিয়োগের থেকে আপনারা বিশেষভাবে লাভবান হতে পারবেন, তবে বড় আর্থিক সিদ্ধান্ত নেওয়ার আগে কিন্তু ভালোভাবে ভাবনা চিন্তা করে নেবেন। অংশীদারি ব্যবসায় ভুল বোঝাবুঝি হতে পারে, তাই কথাবার্তা একটু সংযত বজায় রাখা আপনাদের অত্যন্ত প্রয়োজনীয় হয়ে দাঁড়াবে। চাকরিজীবীদের জন্য দিনটি কেমন? কর্মক্ষেত্রে কাজের চাপ কিছুটা বেশি থাকতে চলেছে, তবে আপনার পরিশ্রম এবং নিষ্ঠা প্রশংসা অর্জন করবে। সহকর্মীদের সঙ্গে ভালো সম্পর্ক বজায় রাখুন এবং অপ্রয়োজনীয় বিতর্কে আজকের দিনে আপনারা জড়াবেন না, তার থেকে আপনারা একটু দূরে থাকুন। শিক্ষার্থীদের জন্য দিনটি কেমন? যারা শিক্ষার্থী আছেন তাদের জন্য দিনটি অত্যন্ত অনুকূল। পড়াশোনায় মনোযোগ আপনাদের বৃদ্ধি পেতে চলেছে। শিক্ষকদের কাছ থেকে আপনারা কিন্তু ভালো পরামর্শ পাবেন। পরীক্ষার প্রস্তুতিতে এটি কিন্তু একটি উপযুক্ত সময়। আপনার ভবিষ্যতের প্ল্যানিং করে আজ থেকেই পড়াশোনা স্টার্ট করে দিতে পারেন। এর ফলে কিন্তু আপনারা ভবিষ্যতে গিয়ে ভালো ফল পাবেন। অর্থের দিক থেকে দিনটি কেমন? ফিন্যান্সিং অবস্থা আপনাদের স্থিতিশীল হচ্ছে, তবে অপ্রয়োজনীয় খরচ একটু এড়িয়ে চলুন। তার জন্য আপনারা ডিসিপ্লিন লাইফস্টাইল মেনটেন করুন। নিজেদের উপর নজর দিন যে কোন দিকে আপনারা বাড়তি খরচ করছেন। কোনো গুরুত্বপূর্ণ আর্থিক লেনদেনের ক্ষেত্রে আপনারা একটু সতর্কতা অবলম্বন করুন। প্রেম এবং পারিবারিক সম্পর্কের দিক থেকে দিনটি কেমন? পারিবারিক জীবনে আপনাদের শান্তি বজায় থাকতে হবে। প্রেমের সম্পর্কে কিছুটা টানাপোড়া দেখা দিতে পারে। ধৈর্য সহকারে পরিস্থিতি সামাল দিন। পরিবারের সদস্যদের সঙ্গে ভালো সময় কাটানোর আপনারা কিন্তু বিশেষ সুযোগ পাবেন। স্বাস্থ্যের দিক থেকে দিনটি কেমন? স্বাস্থ্য আপনাদের আজকের দিনে ভালোই থাকতে চলেছে, কারণ কি আপনারা আজকের দিনে অত্যন্ত অ্যাক্টিভ এবং পজিটিভ থাকবেন। এছাড়া আপনাদের আজকে কিন্তু একটু পেটের সমস্যা অথবা হজমের গোলমাল দেখা দিতে পারে, তার জন্য আপনারা কিন্তু পর্যাপ্ত বিশ্রাম নিন এবং জাঙ্ক ফুড এড়িয়েই চলুন। মানসিক চাপ কমাতে আপনারা কিন্তু আজকের দিনে একটু মেডিটেশন করতে পারেন, এর ফল কিন্তু আপনারা ভালোই পাবেন। আজ আপনাদের শুভ রং থাকতে চলেছে নীল এবং বেগুনি। এই রঙের আপনারা যদি শুদ্ধ বস্ত্র ধারণ করতে পারেন তাহলে কিন্তু আপনারা শুভ ফলটাকে নিজেদের দিকে আকর্ষণ ঘটাবেন।
আজকের আপনাদের শুভ সংখ্যা 4 এবং 7। প্রতিকার মানসিক শান্তি এবং আর্থিক সমৃদ্ধির জন্য শনিদেবের পুজো করতে পারেন। হনুমান চালিসা যদি পাঠ করতে পারেন সকালবেলায় উঠে, তাহলে কিন্তু এর ফল আপনারা ধীরে ধীরে ভালো পেতে থাকবেন। আপনাদের দিনটি শুভময় হয়ে উঠুক। বন্ধুরা, আপনাদের যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে এবং আমাদের ভিডিও থেকে আপনাদের জীবন যদি পরিবর্তন হয়ে থাকে, তাহলে নিশ্চয়ই আমাদের কমেন্ট করে জানান। আজ 20 সেপ্টেম্বর 2025 শনিবার হলদিয়া এবং কলকাতা অঞ্চলের হুগলি নদীর সম্ভাব্য জোয়ার ভাটার সময়সূচি নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের দিনে হলদিয়া অঞ্চলে যে প্রথম জোয়ারটি আসতে চলেছে রাত্রিবেলা 1টা বেজে 21 মিনিট নাগাদ এবং প্রথম ভাটাটি হবে ভোরবেলায় 7টা বেজে 11 মিনিটের দিকে এবং দ্বিতীয় জোয়ারটি আসতে চলেছে দুপুরবেলায় 1টা বেজে 54 মিনিট নাগাদ এবং দ্বিতীয় ভাটাটি হবে সন্ধেবেলায় 7টা বেজে 38 মিনিট নাগাদ। আজকের দিনে কলকাতা অঞ্চলে ডায়মন্ড হারবারের কাছাকাছি অঞ্চলে যে প্রথম ভাটাটি আসতে চলেছে ভোরবেলায় 6টা বেজে 19 মিনিট নাগাদ এবং প্রথম জোয়ারটি আসবে দুপুরবেলায় 12টা বেজে 44 মিনিটের দিকে। আজকের দিনে যে দ্বিতীয় ভাটাটি আসতে চলেছে সন্ধ্যাবেলায় 6টা বেজে 44 মিনিটে প্রায় এবং দ্বিতীয় জোয়ারটি আসবে পরের দিন রাত্রিবেলা 12টা বেজে 46 মিনিটে। বিশেষ গুরুত্বপূর্ণ দ্রষ্টব্য, এই সময়গুলি আনুমানিক এবং আবহাওয়া ও অন্যান্য প্রাকৃতিক কারণে পরিবর্তন হতে পারে। বন্ধুরা, আপনাদের যদি আমাদের এই রকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।